আসসালামু আলাইকুম। আসুন আজকে আপনাদের ভিন্ন জগতের একটা প্রাণীর গল্প শোনাই। তা গল্পটা সবাই শুনে যাবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তা আমার তো একটা পেজ আছে, আপনারা সবাই জানেন। আমার পেজের নাম Atik from Uganda one zero one. তো এই পেজের ইনবক্সে অনেকেই আমাকে নক করে, অনেকেই মেসেজ করে, অনেকের মেসেজ হয়তো বা কাজের জন্য কিংবা ব্যস্ততার কারণে দেখতে পারি না, রিপ্লাই দিতে পারি না। আবার অনেকের মেসেজের রিপ্লাই দেই আমি, এমন না যে দেই না। তা আমাকে একটা মেসেজ মেয়ে মেসেজ করছে, তো মেসেজ করছে ভালো কথা, হাই হ্যালো আসসালামু আলাইকুম, তারপরে কেমন আছেন, কি ভালো কি মন্দ, এইসব কথা জিজ্ঞেস করবে কি এইসব কথা লিখবে। তা মেয়েটা আমাকে লিখছে কি জানেন, আপনি যদি আমার মেসেজের রিপ্লাই না দেন আপনার একশোটা বাচ্চা কাচ্চা হবে। এইটা শুনে তো মনে করেন যে আমার রুহু এরম এরম করতেছে, বুঝলেন। আমি চিন্তা করতেছি বাবা বাংলাদেশে এমনি জনসংখ্যা অনেক, এখন আমি একাই যদি একশোটা সলমায়ের বাপ হই তাহলে তো আরো বেড়ে যাবে, তাই না? তা চিন্তা ভাবনা করে দেখলাম যে না, রিপ্লাইটাই দিই, নাহলে একশোটা বাচ্চা কাচ্চার বাপ হইতে হবে, ওরে বাবা তা অন্যরকম সিচুয়েশন। তা রিপ্লাই দিলাম। তাই আমি বললাম যে আপনি এরকম মেসেজ কেন করছেন, ভালোভাবে করতে পারতেন, হাই হ্যালো কিংবা আসসালামু আলাইকুম এসব মেসেজ করতে পারতেন। বলে কি এই মেসেজ না করলে তো আপনি রিপ্লাই দিতেন না, ঠিক আছে। তো আমি কই হ্যাঁ এই জন্যই তো রিপ্লাইটা দিছি, নাহলে তো একশোটা বাচ্চা কাচ্চার বাপ হওয়া লাগতো। তারপরে মেয়েরা কথা বলতেছে বলতেছে, আমি বলতেছি আপনি কি বলবেন, কিছু বলবেন? এখন অনেকক্ষণ কথাবার্তা বলার পরে কোথায় থাকে নেন ত্যান আবল তাবল আর কি, আমার বায়োডাটা যা আছে সব জিজ্ঞেস করতে আছে। তা করতে আছে ভালো কথা, একটা মানুষ জিজ্ঞেস করতেই পারে, অপরিচিত মানুষ জিজ্ঞেস করতেই পারে, এটাই স্বাভাবিক, তাই না? ওমা শেষমেশ কি কয় জানেন, অডিও কল তিনশো, ভিডিও কল পাঁচশো। আমি কই আমি এসব বিজনেস মিজনেস করি না বাবা, এসব বিজনেস মিজনেস আমার দেওয়া হবে না, এসব বিজনেস মিজনেস আমি করি না, ঠিক আছে, আপনি অন্য জায়গায় দেন। কাছে না না ভাই, আপনি এই পোস্টটা এরকম একটা পোস্ট আপনার পেজে করেন, আপনার তো অনেক ভিউ আসে, ভিডিও ভিডিও মানুষ দেখে, ঠিক আছে। আমি কি আমার কি পাগলা কুত্তে কামড়াইছে, ঠিক আছে। এই কথাবার্তা করার পরে সেমনি দিছি ব্লক মেরা। তাহলে কন এইসব কোন কোন জায়গাতে আসে, কোন জায়গার কোন জগতের প্রাণী এরা, এরা কোন জগতের প্রাণী বাবা? এমনি তো এই পরাণের ভিতর ভয় ঢুকাই দিছো যে একশোটা পোলা মায়ের বাপ হইতে হবে, এটা কোনো কথা? হ্যাঁ কি কমু ভাই, আর ভাল লাগে না।